الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد اللهم صل على سيدنا محمد النبي الامي واله وسلم تسليما سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم شماني علاقه باشي আপনারা সকলেই বিষয়টি স্পষ্টভাবে অবগত আছেন বাংলাদেশের সমস্ত মানুষ এবং সকলের কাছেই প্রিয় একটি সংগঠন আসুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের দেশ ছাপিয়ে বহির্বিশ্বেও এই সংগঠনটি তাদের বিভিন্নমুখী দিনই এবং সেবামূলক কার্যক্রমের জন্য সকল শ্রেণী পেশার সব ধর্ম বর্ণ পেশার সব মানুষের কাছেই প্রশংসিত এবং সকলের কাছেই সমাদৃত আলহামদুলিল্লাহ সারা বছরই আসুন্নাহ ফাউন্ডেশন ব্যাপকভাবে মানুষের কল্যাণে মানুষের সেবায় কাজ করে থাকে এই ফাউন্ডেশনের যিনি কর্ণধার মধ্যমণি সবার কাছেই তিনি এখন প্রিয়জন শ্রদ্ধেয়জন জনাব শেখ আহমদুল্লাহ সাহেব দামাক তহমুল আলিয়া আলহামদুলিল্লাহ তিনি ইতিমধ্যে এই নামটাই একটা ব্র্যান্ড এই নামটাই একটা সারা দেশে সারা পৃথিবী জুড়ে মানুষের কল্যাণের জন্য একটা প্রতীক আমরা দোয়া করি আসুন্না ফাউন্ডেশন এবং আমাদের প্রিয় জনাব আলহাদ শাহেখ আহমদুল্লাহ সাহেব দাম ওলা আলিয়া এবং ওনার সাথে সারা বাংলাদেশে দিন রাত অবিশ্রান্ত মেহনত করছে যেই বিশাল কর্মী বাহিনী আল্লাহ আল্লাহালা তাদেরকে সর্বোত্তম বিনিময় পুরস্কার দান করেন সম্মানিত হাজিরিন আমাদের এই কুমিল্লা অঞ্চলেও এবারের বন্যায় ব্যাপকভাবে ক্ষয়গ্রস্তি ক্ষতিগ্রস্ত হয়েছে আলহামদুলিল্লাহ সুন্না ফাউন্ডেশন এখানেও ব্যাপকভাবে ত্রাণ কর্মসূচি চালিয়েছে এবং বিশেষ করে আজকে যেই এই চাল প্রদান করা হচ্ছে প্রায় এক লক্ষ মানুষকে এই চাল প্রদান কর্মসূচি বন্যা দুর্গত অঞ্চলে প্রদান করছে আজকে আমাদের এখানেও বুড়িচং উপজেলা কুমিল্লা এখানেও আলহামদুলিল্লাহ আজকে এই চাল বিতরণ হল এবং এই অঞ্চলের ওলামায় কেরাম এই অঞ্চলের অনেক নওজওয়ান ভাই ওনারাও আলহামদুলিল্লাহ ব্যক্তিগত উদ্যোগেও অনেক কার্যক্রম করেছে আশুন্না ফাউন্ডেশনকেও সহযোগিতা করেছে আপনারা অনেকেই জানেন আমাদের এইখানে কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা আছে আলহামদুলিল্লাহ আমরা প্রথম থেকেই আমাদের সংগঠনের ব্যক্তিগত উদ্যোগেও এবং সাংগঠনিকভাবেও ত্রাণ কর্মসূচির অনেক কাজ চেষ্টা করেছে এবং সাদরে বরণ করে নিয়ে আসুন্না ফাউন্ডেশনের সকল কার্যক্রমের মধ্যে আমাদের কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা অন্তর্ভুক্ত ছিল তা আমরাও সকলকে ধন্যবাদ জানাই আপনারা কষ্ট করে এসেছেন আশুন্না ফাউন্ডেশনে আমাদের বুড়িচং উপজেলায় বিশেষভাবে যারা দিবা ঋষি মেহনত করেছেন অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকেও মোবারকবাদ জানাই আল্লাহ তালা যেন আপনাদেরকেও সর্বোত্তম বিনিময় দান করেন ইনশাল্লাহ আমরা আশা করি ত্রাণ কর্মসূচি শেষ হয়ে গেছে এবং এখন সামনে অল্প সময়ের ব্যবধানেই আসুন্না ফাউন্ডেশন সহ আমাদের কৌমি মাদ্রাসা সংগঠনও ইনশাল্লাহ ওনাদের সাথে থেকে আমরা পুনর্বাসনের কাজ আবার পুনরায় করবে আল্লাহ তালা সেই পুনর্বাসন কাজের মধ্যেও সর্বোত্তম বরকত দান করেন উত্তম বিনিময় দান করেন সর্বশেষ এক মিনিটে একটা কথা কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেছেন বহার আল ফসাদ উফিল বর্রিউআল বাহার বিমা নাস লিউদি কাসাবাতি আমিলু লাল্লাহম আল্লাহ তালা বলেন পানিতে কিংবা স্থলে মানে শুকনাতে মাটিতে কিংবা পানিতে যেখানে যত মুসিবত যেখানে যত বিশৃঙ্খলা যেখানে যত পেরেশানি আল্লাহ বলেন সেটা বান্দা তোমাদের হাতের কামাই মানুষের গুনাহের কামাই অর্থাৎ আমাদের অব্যাহত গুণা আমাদের অব্যাহত নাফরমানি আমাদের অব্যাহত আল্লাহকে ভুলে থাকা আমরা হাজারো লাখো মুসলমান কিন্তু আমরা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আমরা সঠিকভাবে হালাল উপার্জন করতে আগ্রহী না আমরা আল্লাহ তালাকে প্রতিনিয়ত ভুলেই থাকি এই জন্য আল্লাহ তালা বলেন তোমাদের এই অব্যাহত গুনাহের কারণে জমিনের মধ্যে পানিতে কিংবা মাটিতে এই মুসিবত আজাব গজব এসে থাকে যেন তোমরা তোমাদের গুনাহের সামান্য একটু শাস্তি মজা স্বাদ পেতে পারো এখন উদ্দেশ্য কি আল্লাহ বলেন প্রত্যেকটা আজাব মুসিবত দিয়ে আমি আল্লাহ তালার ইচ্ছা লা আল্লাহম ইয়ার আমার বান্দারা যেন আমি আল্লাহর দিকে ফিরে আসে এটাই আমার কথা লা আল্লাহম ইয়ার জৌন আপনাদের কাছে অনুরোধ রইল বাবারা ভাইরা বন্ধুরা মারা বোনেরা সবাই মিলে আজকে এই চাউল আজকে ত্রাণ বিভিন্ন পণ্য এটা অবশ্যই মানুষের সামান্য সামর্থ্যে আপনাদের জন্য দান প্রদান করা হলো কিন্তু প্রকৃত অর্থে আমাদের সমস্ত শান্তি স্বস্তি নিরাপত্তা সুস্থ থাকা স্বাভাবিক থাকা এটা আল্লাহ তালার হাতে আল্লাহ তালার দয়া রহম ছাড়া এক মিনিট এক সেকেন্ডও আমাদের বেঁচে থাকা সুস্থ থাকা স্বাভাবিক থাকা সম্ভব না কোরআনুল করিম আল্লাহ বলছেন ওয়াজা আলুকুম খুলাফা আর জমিনে আমার প্রতিনিধি হিসাবে স্বাভাবিক থাকার জন্য আমি আল্লাহ করে থাকি এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে ভাই বাবা মা বোন আল্লাহকে নারাজ করবেন না দয়া করে প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান আপনি আদায় করেন এবং আল্লাহর নাফরমানি ত্যাগ করেন গুনা আল্লাহর অবাধ্যতা ছেড়ে আল্লাহর ইবাদত আল্লাহর বন্দিগির দিকেই ফিরে আসেন তাহলে আল্লাহ তালা খুশি হবে কেউ তওবা করিলে কেউ গুনা মাফ চাইলে আল্লাহ তালা স্পষ্ট বলছেন কোরআনুল করিমের মধ্যে ওমা কান আল্লাহমিবাহ ফিরুন আল্লাহ বলে বান্দা যদি ক্ষমা চাইতে থাকে মাফ চাইতে থাকে আমার কাছে তো আমি ও আজা দিলাম আমি তাদেরকে আজাব দেব না এই জন্য আমি অনুরোধ করছি আলহামদুলিল্লাহ এখানে আপনাদের প্রত্যেকটা ত্রাণের চালের বস্তার সাথে আপনাদেরকে একটা হ্যান্ড দেওয়া হয়েছে এই যে আপনাদের প্রবার হাতে দেওয়া হয়েছে এইটা মুখ মুইছা ফেলে দেওয়ার জন্য দেয় না এটা টিস্যু না বুঝছেন কি না বলেন এটা টিস্যু ব্যাপার না এটা একটা গুরুত্বপূর্ণ অত্যন্ত সুন্দর মলাটের এই কাগজটা পানিতেও ভিজবে না আপনাদের অনেক যত্ন করে লেখা এই কাগজটা আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ এই কাগজটা ফেলে দিবেন না বরং আসুন্না ফাউন্ডেশন এখানে একজন ভালো মুসলিম হতে করণীয় এক পৃষ্ঠায় লিখছে বিপদে মোমেনের করণীয় আরেক পৃষ্ঠায় লিখছে আপনি যদি নিজে পড়তে পারেন নিজে পড়বেন না পারলে যারা পড়তে পারে আপনার ছেলে ভাতিজা নাতি কারণ না কোনো একজনকে দিয়ে আল্লাহর ওয়াস্তে এতটুকু মানবতা ভদ্রতা দেখাবেন যে